স্পেনের রাজা চতুর্থ ফিলিপের রানী ছিলেন মারিয়ানা। তার নামেই নামকরণ করা হয়েছিল প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের। ষোড়শ শতকে সেগুলি ছিল স্পেনীয় উপনিবেশ। উত্তর প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে এই দ্বীপগুলি আসলে ডুবে থাকা কিছু ঘুমন্ত আগ্নেয়গিরির চূড়া। এই দ্বীপপুঞ্জ থেকে দুইশো কিলোমিটার পূর্বে বিস্তৃত বিশ্বের গভীরতম মহাসাগরীয় খাত। পঁচিশশো পঞ্চাশ কিলোমিটার লম্বা এবং ঊনসত্তর কিলোমিটার চওড়া এই সামুদ্রিক খাতের নাম দেওয়া হয়েছে নিকটবর্তী দ্বীপপুঞ্জের নামেই। ফলে গভীরতম খাত মারিয়ানা ট্রেঞ্চের পরিচয়ের সঙ্গে জড়িয়ে গিয়েছে স্পেনের রানীর নাম। সমুদ্র বিজ্ঞানীদের গবেষণায় জানা গিয়েছে, এই খাতের গভীরতম অংশের মাপ দশ হাজার নশো চুরাশি মিটার। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম এই অঞ্চলের নাম দেওয়া হয়েছে চ্যালেঞ্জার ডিপ। এর গভীরতা বোঝানোর জন্য বলা হয়, যদি মাউন্ট এভারেস্টকে এর মধ্যে বসিয়ে দেওয়া যায় তাহলে আরও প্রায় দু কিলোমিটার বা ওয়ান পয়েন্ট সিক্স মিটারের মতো জায়গা বাড়তি পড়ে থাকবে। অর্থাৎ পৃথিবীর উচ্চতম শৃঙ্গের থেকেও আয়তনে বড় বিশ্বের গভীরতম খাত। মারিয়ানা খাতের শেষ সীমানায় তাপমাত্রা ঘোরাফেরা করে এক ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই অংশে জলস্তম্ভের চাপও স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। প্রতি বর্গ ইঞ্চিতে এক চাপেই পরিমাণ প্রায় আট টন। সমুদ্রতলে স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপের তুলনায় এই পরিমাপ প্রায় হাজারো গুণ বেশি। মারিয়ানা খাতে গভীরতার সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায় এই জলস্তম্ভের চাপ। ভূতাত্ত্বিকদের মতে, পৃথিবীর অভ্যন্তরে যখন দুটি টেকটনিক পাতের মধ্যে সংঘর্ষ হয়, তখন একটি পাত দ্বিতীয়টির নিচে ঢুকে গিয়ে মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীরতা সামুদ্রিক খাতের সৃষ্টি হয়। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রথমবার মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা মাপে ব্রিটিশ জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার। পরে বহুবার বিশ্বের গভীরতম খাতে নিয়ে গবেষণা হয়েছে, বিভিন্ন সময়ে পরবর্তীত হয়েছে এর গভীরতা সংক্রান্ত তথ্য। আজ অবধি মাউন্ট এভারেস্টের শীর্ষবিন্দুতে অসংখ্য অভিযাত্রীর পা পড়েছে, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের গভীরে পৌঁছাতে পেরেছেন মাত্র নগণ্য সংখ্যক অভিযাত্রী। যাত্রী ছিলেন জ্যাক পিকার্ড এবং মার্কিন নৌবাহিনীর লেফটেন্যান্ট ডন ওয়ালশ। উনিশশো ষাট সালে মার্কিন নৌসেনার ব্যাথিস্কেপে সওয়ার হয়ে এই দুই দুঃসাহসী পৌঁছেছিলেন মারিয়ানা ট্রেঞ্চের গভীরে।
ব্যাথিস্কেফ হল সমুদ্রের গভীরে অভিযান চালানো জলযান। ডুবোজাহাজের সঙ্গে এর অনেকটাই বৈসাদৃশ্য আছে। সুইস ও ইতালীয় প্রযুক্তিতে নির্মিত ব্যাথিস্কেপ ক্রিয়েস্তো এর সাহায্যে বিশ্বের গভীরতম বিন্দুতে অভিযান চালিয়েছিলেন এই অভিযাত্রী জুটি। পাঁচ ঘন্টা ধরে অবতরণের পরে গন্তব্যে পৌঁছাতে পেরেছিলেন পিকার্ড এবং ওয়ালস, কিন্তু চ্যালেঞ্জার ডিপের গভীর বিন্দুতে থাকতে পেরেছিলেন মাত্র কুড়ি মিনিট। তাদের যাত্রাপথে বা গভীরতম বিন্দুতে পৌঁছে কোনো ছবি তুলতেই পারেননি অভিযাত্রীরা, কারণ তাদের যাত্রাপথ ঘিরে ছিল ক্লাউড অফ সিল্ট। কিন্তু মহাসাগরের গভীরে মেঘ এলো কোথা থেকে? আসলে এ মেঘ আকাশের জলীয় বাষ্পপূর্ণ কণার সমষ্টি নয়, এ হলো বালি, কাদামাটি ও অন্যান্য উপকরণের সমষ্টি, যা জলের প্রবাহে ক্রমাগত জমতে থাকে মহাসাগরের গভীর খাতে। সেই জমাটবদ্ধ বালি কাদামাটির অংশকেই মেঘ বলে বর্ণনা করা হয়। বিজ্ঞানীদের প্রশ্ন ছিল, মারিয়ানা খাতের গভীরে কি প্রাণের অস্তিত্ব আছে? দুই অভিযাত্রীকে বারবার জিজ্ঞেস করা হয়েছে, কিন্তু একে সেখানে নিকষ অন্ধকার, তার ওপর কাদামাটির জমাট মেঘ, ফলে অন্ধকার ভেদ করে ক্রিয়েস্তো এর আলো রহস্য ভেদ করতে পারেননি তারা। পিকার্ড বারবার দাবি করেন তিনি গভীর খাতে একটি ফ্ল্যাট ফিশ দেখেছিলেন, কিন্তু তার দাবির সঙ্গে সহমত হতে পারেননি অধিকাংশ বিজ্ঞানী। তাদের মতে জলস্তম্ভের অত চাপে কোনো প্রাণী জীবিত থাকতে পারে না, কারণ চাপের ফলে ক্যালসিয়াম দ্রবীভূত হয়ে যায়। ক্যালসিয়াম গলে গেলে প্রাণীর হাড়ের গঠনও অসম্ভব। কিন্তু প্রকৃতি বারবার ভুল প্রমাণিত করেছে বিজ্ঞানীদের ধারণাকে। গবেষক ও সমুদ্র বিজ্ঞানীদের ধারণা, চ্যালেঞ্জার ডিপ সহ মারিয়ানা খাতের বহু অংশের নিকষ অন্ধকারে বহু রহস্য অপেক্ষা করে আছে বাহিরের পৃথিবীর জন্য। মারিয়ানা ট্রেঞ্চের বেশিরভাগ অংশের রক্ষণাবেক্ষণের দায়িত্বে এখন মার্কিন যুক্তরাষ্ট্র। তাদের অনুমতি সাপেক্ষেই গবেষণা করা যায় বিশ্বের এই ভৌগোলিক বিষয়।